আমাদের দৈনিক খাদ্য আজ আমাদিগকে দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো। এরপরে ক্ষমার কথা আসছে যে তুমি আমাদের সমস্ত অপরাধ ক্ষমা করো। এখানেই একটা মাত্র কন্ডিশন পুরো মডেলটায়, আমরাও যেমন আমাদের নিজ নিজ অপরাধীদের ক্ষমা করিয়াছি। প্রার্থনা স্পেসিফিক, পুরো প্রার্থনাটা আমরা একসাথে বলছি, হে আমাদের স্বর্গস্থ পিতা, আমরা বলছি একসাথে, আমাদের প্রার্থনা ক্ষমা করো, আমাদের পাপ ক্ষমা করো বলছি, আমাদের প্রত্যেকে ক্ষমা করো। তারপরে বলছি আমরাও যেমন আমাদের নিজ নিজ অপরাধীদের ক্ষমা করিয়াছি। এখানে এই একটা ক্ষেত্রে ব্যক্তিগত কন্ডিশনও আসছে, শর্ত আসছে এবং ব্যক্তিগত। আমি যেরকম আমার অপরাধ ক্ষমা করেছি সেরকম তুমি, আমি যেমন আমার অপরাধীকে ক্ষমা করেছি সেরকম তুমি আমার অপরাধ ক্ষমা করো। তারপরে আর আমাদের পরীক্ষায় আনিও না। যিশু বহুবার বলেছে পরীক্ষায় না আসার কথা। যিশু জানে পরীক্ষা কিরকম হয়। স্বর্গে যাওয়ার আগে, মহিমা প্রাপ্ত হওয়ার আগে, ক্রুশবিদ্ধ হওয়ার আগেও যিশুর প্রার্থনা ছিল যে আমি তোমায় বলছি, এটা বলছি না যে তুমি ওদেরকে পৃথিবী থেকে নিয়ে যাও, কিন্তু এটা বলছি যে ওদেরকে সেই দিয়াবলের ছল চাতুরি থেকে, মন্দতা থেকে রক্ষা করো, পরীক্ষায় আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো। পরীক্ষায় তো আসতেই দিও না এবং মন্দ থেকে রক্ষা করো। আমরা দেখি ঈশ্বর ইয়োবকে পরীক্ষায় পাঠিয়েছিলেন। আমরা দেখি যিশুকেও পরীক্ষার জন্য পাঠানো হয়েছিল, কারণ যিশুর ব্যাপটিজম নেওয়ার পরে পবিত্র আত্মা যিশুকে প্রান্তরে নিয়ে গিয়েছিল যাতে শয়তান দ্বারা পরীক্ষিত হতে পারে। আমরাও যখন পরীক্ষার মধ্যে দিয়ে যাই, তার আগে আমাদেরকেও প্রান্তরে নিয়ে যাওয়া হয়। কি আমাদের জীবনের সেই প্রান্তর, সেটা অন্য কোনো ভিডিওতে, এবার নয়। এবার আমাদের বিষয় হচ্ছে প্রার্থনা। তো কি হয়েছে, হয়ে গেল, আর আমাদের পরীক্ষায় আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো। তারপরে কারণ রাজ্য, পরাক্রম, মহিমা যুগে যুগে তোমারই। এখানেও দেখুন, এটাও কিন্তু প্রশংসা সূত্র। তোমার কাছেই কেন বিনতি করছি, আর কারোর কাছে কেন যাচ্ছি না? কারণ রাজ্য, পরাক্রম, মহিমা যুগে যুগে তোমারই। তার মানে তুমি সব কিছুর মালিক। ঈশ্বরের কর্তৃত্ব স্বীকার করা হচ্ছে, কারণ আমরা বাবা বলে সম্বোধন করছি, আমরা তাকে ঈশ্বর বলেও প্রার্থনাটা শুরু করছি না, প্রভু বলেও না, কিন্তু সেই যে সবের মালিক সেটা আমরা এখানে ঘোষণা করছি। কারণ রাজ্য, পরাক্রম, মহিমা যুগে যুগে তোমারই, আমেন। প্রভুর প্রার্থনায় আমরা আমেন বলি না, কারণ যিশু নিজেই মডেলটা শিখিয়েছিল বলে। কিন্তু আমরা তা ছাড়া যত প্রার্থনা করি সবেতেই যিশুর নামে, প্রভু যিশুর নামে, যিশুর আরোগ্যকারী নামে, আমাদের মুক্তিদাতার নামে, রাজাদের রাজা প্রভুদের প্রভুর নামে বলে আমেন বলি, কারণ সেটাই যিশু বলে গিয়েছে, যিশুর আদেশ।
আর তার আদেশ না মানলে, তার পথে না চললে তো ঈশ্বর পিতা আমাদের কথা শুনবেনই না। কারণ ঈশ্বর পিতা যিশু ব্যাপটিজমের সময় কি বলেছিলেন? ইনি আমার প্রিয় পুত্র, ইহাতে আমি প্রীত। আর যখন শিষ্যদের সামনে দেখা দিয়েছিলেন, সেই তিনজন ছিল, যিশু ট্রান্সফরমেশন হলো, তখন কি বলেছিলেন? ইনি আমার প্রিয় পুত্র, ইহাতে আমি প্রীত, ইহার কথা শুনো। মা মেরিও যিশুর সম্পর্কে বলেছিল, যখন সবাই বলেছিল যে দ্রাক্ষারস ফুরিয়ে গিয়েছে, বলেছে যিশু যা বলছে তার কথা শুনতে, মানে যিশুর বাধ্য হতে। ঈশ্বর পিতাও বলেছে যিশুর বাধ্য হতে। যিশুর বাধ্যতা ছাড়া গতি নেই। তো এটা হয়ে গেল আমাদের প্রার্থনার wh কোস্চেন, প্রার্থনা কি, কেন, কি জন্য। এখনো কিছুটা সময় আছে, তাহলে প্রার্থনা নিয়ে আমরা আরো কিছু আলাদা চিন্তা করি। সেটা হচ্ছে প্রার্থনার আহ্বান, মধ্যস্থ প্রার্থনা নিয়ে আমরা এখন একটু আলোচনায় যাই। মধ্যস্থ প্রার্থনা কিন্তু খুব সোজা একটা বিষয় নয়। নর্মালি আমরা যখন কোনো অসুস্থ মানুষের জন্য, কারোর জন্য প্রার্থনা করছি, আমরা সেই ফাটলটায় দাঁড়াচ্ছি। এই যে অসুস্থরা, এরা যে জীবাণু দ্বারা আক্রান্ত, এই জীবাণুগুলোও হচ্ছে এক একটা জীবিত আত্মা, রোগের আত্মা, এই রোগের আত্মা ওই রোগের আত্মা। তাহলে আমরা যখন রোগের জন্য দাঁড়াচ্ছি, তখন আমরা তাকে সুস্থ হতে বলছি, মানে সেই রোগ তো আমাদেরকে আগে অ্যাটাক করবে, তারপরে আমরা দের কাছে যখন ভিড়তে পারবে না, মানে আমাদেরকে অ্যাটাক করে যখন কিছু করতে পারবে না, তখন চলে যাবে। অনেক সময় দেখবেন যারা মধ্যস্থ প্রার্থনা করে, হিলিং প্রার্থনা করে, তারা খুব অসুস্থ হয়ে পড়েন। এই একটা কারণেই অসুস্থ হন, তারা যখন অন্যের জন্য প্রার্থনা করছেন তারা নিজের সুরক্ষাটা ভাবেন না। মধ্যস্থ প্রার্থনায় সবার আগে নিজেকে যিশুর রক্তে সুরক্ষিত করতে হয়। পরে এই নিয়ে হয়তো কখনো বিস্তারিত আলোচনায় যাব, কিন্তু মধ্যস্থ প্রার্থনা, সুস্থতার জন্য প্রার্থনা, ভূত ছাড়ানোর জন্য প্রার্থনায় তো সবাই সচেতন হয়, কিন্তু মধ্যস্থ হিলিংয়ের প্রার্থনায় সবার আগে নিজেকে যিশুর রক্তে সুরক্ষিত করতে হয়। সব সময় হয়তো দরকার হয় না, কিন্তু আমি বলবো সব সময় ভালো, আমরা জানি না কখন কি হয়। আমি একটা উদাহরণ দিই। কয়েক বছর আগে কলকাতায় এক মিনিস্ট্রি এরিয়ায় গিয়েছিলাম, আমার জানাশোনা, ওরা এখানকার না, নর্থ ইস্টের ওরা থাকে, ওখানে গিয়েছিলাম। ওখানে তখন আরেকজন মিনিস্ট্রির থেকে একটা মেয়ে এসেছিল, তাকে আমি চিনি। সে প্রফেটিক পেন্টার।
ও আমার ওপরেও একটা, আমার আহ্বানের ওপরেও একটা ছবি তৈরি করে আমাকে দিয়েছিল এঁকে, প্রফেটিক প্রিন্টারও। তো ওর হাতে বয়েল হয়েছিল, শরীরে ঘা হয়েছিল কিছু। সেই সময় আমি ওর জন্য প্রার্থনা করি, হয়ে গেল, ও বাড়ি চলে গেল, আমি চলে এলাম। তারপরের দিন না, একদিন পরে থেকে আমি ইম্মানুয়েল প্রেয়ার টাওয়ারে ফেরত এলাম, চলে এলাম। আসার পরে দেখছি আমার এইখানে একটা ছোট্ট বয়েল হয়েছে। যখন আমার এখানে ছোট বয়েল হয়েছে, আমি তখনই বুঝে গিয়েছি যে ও হিলিং রিসিভ করেছে। তো আমি আবার এই ছবিটা তুলে ওকে পাঠিয়ে বললাম, তুমি সুস্থ হয়ে গিয়েছো। তার মানে কি, ওর জন্য আমি যখন প্রার্থনা করছিলাম, ওর মধ্যে যে আত্মাটা ছিল, সে অসুস্থতার আত্মা, তার সাথে আমার এনকাউন্টার হয়েছিল এবং সে আমার মধ্যে এসেছিল, আমাকে অ্যাটাক করেছিল। কোনো কারণে আমি অসাবধান ছিলাম, সে অ্যাটাক করেছিল, কিন্তু যিশুকে ধন্যবাদ, ওই বয়েলটা হলো। তারপরে সেদিনই মনে হয় শুকিয়ে গেল, না পরের দিনই, মানে আর কিছু হয়নি, ওইটুকুই। তো সেই কারণেই যখন অসুস্থতার জন্য প্রার্থনা করা হয়, নিজের সচেতনতা কাম্য। কারণ এটা ডাইরেক্ট ভূত নয়, মন্দ শক্তি নয়, কিন্তু এগুলোও জীবিত আত্মা। ঈশ্বর কিচ্ছু মৃত সৃষ্টি করেননি, রোগগুলোও জীবিত। আপনি রোগ দ্বারাও, সেই রোগ দ্বারাও আপনি আঘাতপ্রাপ্ত হতে পারেন। সেই জন্য মধ্যস্থ প্রার্থনায় খুব সচেতন। মধ্যস্থ প্রার্থনার আহ্বান লাগে। মধ্যস্থ প্রার্থনা একটা বিশাল হিউজ ব্যাপার। মধ্যস্থ প্রার্থনা নিয়ে একটা কথা বলি, আপনাদের উদাহরণ দিই। যেহেতু আমাদের ইম্মানুয়েল প্রেয়ার টাওয়ার প্রেয়ারের সাথে জড়িত, কিছু প্রার্থনা আমরা রেগুলার করে থাকি। তো এরাম একজনের জন্য কয়েক মাস আগে আমি ওই মানুষটার কখনো সুস্থতা নিয়ে প্রার্থনা করি না, কারণ সেও একজন মিনিস্টার, মিশনারি, তো আমি জানি নর্মাল ব্যাপার, সুস্থতার দরকার নেই, এমনি কেন জানি না আমি অন্য বিষয়ে প্রার্থনা করি। তো যাই হোক, সেদিনকে ঈশ্বর আমাকে বললেন তার শারীরিক সুস্থতা নিয়ে প্রার্থনা করতে, এত বছর পর। তো আমি চমকে গেলাম, কিন্তু সেদিন থেকে আমি তার শারীরিক সুস্থতার জন্য প্রার্থনা করতে আরম্ভ করলাম। সে কোথায় আছে আমি তখনও জানি না, তার সাথে আমার যোগাযোগ নেই। মানে যে প্রার্থনা নাম্বারগুলো আছে, আমার তো মাঝে ফোন এতবার হারিয়েছে, ছিনতাই হয়েছে, কারোর সাথে যোগাযোগ নেই, থাকুক না থাকুক প্রার্থনা যেগুলো করার তো করাই হয়। তো আমিও কিছু জানি না। তো তারপরে শুনলাম সে কোথাও গিয়েছিল এবং সে ইনজিওর হয়েছিল, তার অপারেশন হয়েছে। এখানে একটা কথা আপনাদেরকে বলি, এটাও খুব গুরুত্বপূর্ণ, এটা বলেই আজকে শেষ করব। সে যে গিয়েছিল যতদূর সম্ভব সেটা ঈশ্বরের ইচ্ছা ছিল না সে সেখানে যাক, কিন্তু তার মানে তাকে ঈশ্বর শাস্তি দেননি।
খুব ঠান্ডা মাথায় শুনুন, সে যে গেল, সেখানে অ্যাক্সিডেন্ট হলো, তার অপারেশন হলো, সে যে ঈশ্বরের ইচ্ছায় যায়নি বলে হয়েছে তা নয়। ঈশ্বর চাইনি সে যাক। প্রথম কথা, সে যেখানে ছিল সেখানে কিছু কাজ ছিল। দ্বিতীয় কথা আর একটা, ঈশ্বর জানতেন ওখানে গেলে তার একটা বিপদ আছে। ঈশ্বর সবসময় আটকান। এটা নয় যে আমরা গেলে ঈশ্বরের অবাধ্য হলে ঈশ্বর অভিশাপ দিচ্ছে, রেগে যাচ্ছে বা শাস্তি দিচ্ছে বলে আমরা পাপের ফল পাচ্ছি, তা না। ঈশ্বর আমাদের বাঁচাতে চান। ঈশ্বর চায়নি সে সেখানে যাক, কারণ ঈশ্বর জানতেন সে সেখানে গেলেই একটা দুর্ঘটনা ঘটবে। সেই জন্যই পরে আমি যখন জানলাম, তখন জানলাম সে যখন গিয়েছে তখনই তার দু একদিনের মধ্যে ঈশ্বর আমাকে তার সুস্থতার জন্য প্রার্থনা করতে বলেছেন। মানে ঈশ্বর জানেনই তারপরে কি হতে চলেছে। আর যেহেতু কেউ জানে না এরম হতে চলেছে, ন্যাচারালি হিলিংয়ের চিন্তা তো করবে না, কিন্তু ঈশ্বর তার সম্পর্কে সচেতন ছিলেন, তার মিনিস্টার সম্পর্কে তিনি সচেতন ছিলেন। তো সেই জন্য ঠিক তিনি কাউকে বলেছিলেন মধ্যস্থতা প্রার্থনা রাখতে। তো ঈশ্বরের ধন্যবাদ হোক, সে সুস্থ আছে, সে তার মিনিস্ট্রিতে জয়েন করেছে। এটা আর একটা ঘটনা, সেটা হচ্ছে অনেক সময় আমরা জেনে না বুঝে ঈশ্বরের বিরুদ্ধে কিছু করে ফেলি, রাগে অভিমানে নিজেদের জেদে কিছু করে ফেলি। তারপরে যখন কিছু ঘটে তার মানে এটা নয় যে ঈশ্বর শাস্তি দিয়েছেন। অনেক সময়ই এটা হয়, আমি তো বলবো বেশিরভাগ সময়ই হয় যে আমরা এমন কিছু করি যে আমাদের ওটা হওয়ারই ছিল, ঈশ্বর আটকাচ্ছিলেন, কারণ সেটা থেকে ঈশ্বর আমাদের বাঁচাতে চান। তাই যেমন আমরা পৃথিবীতে জন্মেছি, পাপ করছি, আমরা নরকে যাবই। ঈশ্বর আমাদের বাঁচাতে চান বলেই যিশুকে পাঠিয়েছেন, যিশু বাধ্য হয়ে চলতে বলেছেন, যিশু ক্রুশে মৃত্যুবরণ করেছেন। সেই জন্য সবসময় সবকিছু ঈশ্বরের শাস্তিতে দেখবেন না। ঈশ্বর তিনি বাবা, তার মতো ভালো কেউ বাসে না আমাদেরকে, আমাদের নিজেদের বাবাও না। সে তার একমাত্র প্রিয়তম পুত্রকে আমাদেরকে দিয়ে দিলেন, যে যিশুর কোনো কথা স্বর্গস্থ পিতা কখনো না বলেনি। সেই যিশু যখন অলিভ বাগানে, গেপসিমানি বাগানে বললেন, পিত আমার নয়, কিন্তু তোমার যদি ইচ্ছা হয় তিক্ত পানপাত্র আমার থেকে দূর করো। ওই একটা প্রার্থনা ঈশ্বর গ্রাহ্য করেননি, গ্রাহ্য তো করেননি, নিজেই পিতা হয়েও যিশুর সামনেও আসতে পারেননি, স্বর্গদূতদের পাঠিয়ে দিয়েছিলেন। মানে তিনি নিজেও কত কষ্ট পাচ্ছিলেন, যন্ত্রণায় তার বুক ফেটে যাচ্ছিল, তিনি হয়তো স্বর্গের সিংহাসনে বসে কাঁদছিলেন, নিজেকে লুকিয়ে নিয়েছিলেন যে তার ছেলে সবসময় গোটা পৃথিবীতে সবার জন্য চেয়ে এসেছে, নিজের জন্য একটা কিছু চাইছে, কিন্তু ঈশ্বরের ক্ষমতা নেই। ক্ষমতা আছে, কিন্তু ঈশ্বর যদি তাকে সেই ইচ্ছা পূরণ করতেন তাহলে আমাদের নরকটা নিশ্চিন্ত ছিল, কেউ বাঁচাতে পারত না। এখনো পর্যন্ত যে পৃথিবীটা ধ্বংস হয়নি, সেটা অনেক আগেই ধ্বংস হয়ে যেত।
তো যাক, আমরা আর একবার রিভাইজ করে বিষয়গুলো দেখি। সেটা হচ্ছে আজকের প্রার্থনার আহ্বানের আজকের এটা আমাদের প্রথম পার্ট। প্রথম পার্টে আমরা শিখলাম প্রার্থনার wh কোস্চেন। প্রার্থনার wh কোস্চেন মানে প্রার্থনা কি, what, why, who, when, how, to whom, where. প্রার্থনা কি, কেন, কে করবে, কখন করবে, কি করে করবে, কাকে করবে, কোথায় করবে। প্রার্থনার বেসিক শিখলাম, প্রথম শিখলাম এগুলো। তারও আগে আমরা দেখলাম প্রার্থনা কত প্রকারের হয়ে থাকে, 5 প্রকারের। ব্যক্তিগত প্রার্থনা, পরিবার কাছের মানুষদের জন্য প্রার্থনা, অনুরোধের প্রার্থনা একটু বিস্তারিতভাবে, তারপরে গোটা জগতের জন্য প্রার্থনা, তারপরে আমাদের যারা ক্ষতি করে, শত্রু, আমাদের তার যারা নির্যাতন করছে তাদের জন্য প্রার্থনা। এবার এই প্রার্থনাগুলোরও ভাগ আছে, তার মধ্যে আমরা একটু দেখে নিলাম, সেটা হচ্ছে 3 নাম্বার পয়েন্টটা, অনুরোধের প্রার্থনা বা মধ্যস্থ প্রার্থনাটাও আমরা একটু দেখলাম। সবগুলোই মধ্যস্থ প্রার্থনা, অন্যের জন্য প্রার্থনাগুলো, কিন্তু এই বিষয়টা আমরা দেখলাম। আচ্ছা বলুন তো, মধ্যস্থ প্রার্থনায় কাকে কাকে আমরা দেখতে পাই? বেশ ফেমাস যিশু তো ফেমাস, মধ্যস্থ প্রার্থনা যিশু, মসি আছে, সেই যে 17 অধ্যায় মনে পড়ছে, দুহাত তুলে রেখে দিয়েছে, হলো অব্রাহাম মধ্যস্থ প্রার্থনা করেছিল, সেটা হয়তো আপনারা জানেন বা জানেন না। লোটদের ওপরে আঘাত আসার আগে, যখন ধ্বংস করতে যাওয়ার আগে তাকে বলে যাওয়া হয়েছিল, ঈশ্বর তার সন্তানদের না বলে কিছু করেন না, তার মনোনীতদেরকে। তখন অব্রাহাম বলেছিল, অনুরোধ করি, যদি 50 জন ধার্মিক থাকে, যদি 40 জন থাকে, যদি 30 জন থাকে, করতে করতে 10 জন পর্যন্ত এসেছিল। সাদম গমোরায় 10 জনও ছিল না, সেই জন্য যে কজন ছিল তাদেরকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। কিন্তু সাদম গমোরায় যেহেতু 10 জনও ছিল না, তাই সাদম গমোরাকে বাঁচানো হয়নি, রক্ষা করা হয়নি। হলো নেহেমিয়ার প্রার্থনা, দেখবেন খুব ফেমাস প্রার্থনা। নেহেমিয়া পুরো প্রথম চ্যাপ্টারটাই প্রার্থনায় আছে, বিশেষ করে আপনার প্রার্থনাটা 11 থেকে দেখতে পারেন, তার আগেও তার উপবাসের কথা আছে। এগুলো ইন্টারসেশন বেসিক্যালি এগুলো সব মধ্যস্থ প্রার্থনায় আছে, কিন্তু প্রার্থনাও এগুলোর মধ্যে আছে। মানে প্রার্থনার মডেলটাও আপনি পাবেন, অনুতাপের প্রার্থনা পাবেন, অন্যকে বাঁচানোর প্রার্থনা পাবেন। যিশুর জীবনীতে তো প্রার্থনায় প্রার্থনা, যিশু ব্যক্তিগত প্রার্থনা ভোর 3টের সময় চলে যেত। আর একটা কথা, আমরা যেখানে সেখানে প্রার্থনা করি, অনেক সময় ফোর্স করা হয়, তার জন্য করো, তার জন্য করো, কিন্তু প্রার্থনা ব্যক্তিগত, ঈশ্বরের সামনে সম্মানে আসতে হয়। আপনি যদি প্রধানমন্ত্রীর কাছে যান, মুখ্যমন্ত্রীর কাছে যান, মিনতি নিয়ে কিরকম করে যাবেন? অন্যের জন্য গেলেও কেরম করে যাবেন? আপনি আপনার পাড়ার কারোর জন্য গিয়েছেন, আপনি মনে করুন কাউন্সিলর বা মন্ত্রী, আপনি মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রীর কাছে আপনার এরিয়ার কারোর জন্য কোনো সমস্যার জন্য গিয়েছেন, কিভাবে যাবেন? ভদ্রভাবে সম্মান দেখিয়ে যাবেন তো? প্রার্থনা ঠিক ঈশ্বরের সামনে সেরম সম্মানে, তাকে গৌরব দিয়ে, প্রশংসা দিয়ে, সম্মান দিয়ে করা হয় থাকে। এটা খেয়াল রাখতে হবে যে প্রার্থনা এটা দরকার। আর একটা প্রার্থনা একটা প্রিন্সিপাল আছে, প্রার্থনার প্রিন্সিপাল, সেটা হচ্ছে রোমিও 12 অধ্যায় 21 পদ। তুমি মন্দের দ্বারা পরাজিত হইও না, কিন্তু উত্তমের দ্বারা মন্দকে পরাজিত করো। রোমিও 12 অধ্যায় 21 পদ, তুমি মন্দের দ্বারা পরাজিত হইও না, কিন্তু উত্তমের দ্বারা মন্দকে পরাজিত করো। ভালোর প্রার্থনা। আমরা দেখি চার্লি ক্লার্ক মারা গিয়েছেন, তার স্ত্রী কি করলেন? তার স্ত্রী যেটা করলেন, তিনি বললেন যে চার্লি যদি বেঁচে থাকতো, সে তাকে যে গুলি করেছে সেই ইয়ং ছেলে, সেই যুবক ছেলেকে বাঁচাতে চাইতো। আর যিশুও ক্রুশে তাই করেছিলেন। তিনি বলেছিলেন তার প্রথম আজ্ঞা, ক্রুশীয় সপ্তবাণীর প্রথম বাণী, পিত ইহাদিগকে ক্ষমা করো, কেননা ইহারা কি করিতেছে তাহা জানে না। তাই আমি সেই ছেলে যে চার্লি ক্লার্ককে তার স্বামীকে 31 বছর বয়সে গুলি করে মেরে ফেলেছে, তাকে সে ক্ষমা রিলিজ করলো। সে কেঁদেছে প্রচুর, স্বাভাবিক। এবং ক্ষমা রিলিজ পবিত্র আত্মা না চাইলে এই রকম একটা বিষয় ক্ষমা রিলিজ করা সোজা নয়। এটা পবিত্র আত্মার কাজ, আশীর্বাদ। আমরা দেখি আমাদের ভারতের উড়িষ্যাতেও যখন মিশনারি গ্রাহামকে তার দুটো 9 এবং 11 বছরের ছেলে শুদ্ধ গাড়ির মধ্যে জ্যান্ত পুড়িয়ে মারা হয়েছিল, সেই অস্ট্রেলিয়ান মিশনারি যে ভারতে যারা কুষ্ঠরোগীদের জন্য সেবা কাজ করত, তার সেই অস্ট্রেলিয়ান স্ত্রী এবং এক মেয়ে, তারাই বেঁচে ছিল একমাত্র, পাঁচজনের পরিবারে দুটো মেয়ে, সেই স্ত্রীও ক্ষমা করে দিয়েছিল। ঈশ্বরের কাজ। তুমি মন্দের দ্বারা পরাজিত হয়েও না, কিন্তু উত্তমের দ্বারা মন্দকে পরাজিত করো। হে প্রভু যিশু, আমাদের সাহায্য করো। আজকের একটা গুরুত্বপূর্ণ বিষয়কে বুঝতে আমরা খুব যতটা সম্ভব আমরা আলোচনা করা সোজাভাবে চেয়েছি, যাতে মানুষে বুঝতে পারে, যারা নতুন বিশ্বাসে আসছে, এমনকি খ্রিস্টান পরিবারেও সবাই বুঝতে পারে প্রার্থনাটা তোমার সাথে ব্যক্তিগত সম্পর্ক স্থাপিত হতে পারে। আশীর্বাদ করো সেইভাবে যেন আমরা পরিচালিত হতে পারি। আমাদের সঙ্গে সঙ্গে থাকো, আমাদেরকে পথ দেখিয়ে নিয়ে চলো।
দয়া আশীর্বাদ করো যারা এই এপিসোড দেখছে, যারা এগুলো যারা দেখবে এই রেকর্ডিং, তাদের প্রত্যেককে আশীর্বাদ করো, প্রার্থনা করতে করুণা করো। প্রভু যিশু একমাত্র ত্রাণকর্তা, মুক্তিদাতা, রাজাদের রাজা, প্রভুদের প্রভু যিশু খ্রিস্ট, তোমার নামে আমেন। ইম্মানুয়েল, আমাদের সাথে ঈশ্বর। ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। অবশ্যই চ্যানেলটাকে ইম্মানুয়েল প্রেয়ার টাওয়ারকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, মতামত থাকলে জানান, অন্যদেরকে বলুন, দেখুন। স্বর্গস্থ পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমেন।